রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, গত 2-3 দিন থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা অনেকেই আমাকে ফোন করছেন এবং আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপেও বেশ কিছু মেসেজ করেছেন। আমার ইউটিউব চ্যানেলের কিছু ভিউয়ার্স তারাও মেসেজ করছেন, কমেন্ট করছেন। বিষয়টা হচ্ছে যে 21/2/2025 তারিখ Minority Affairs and Madrasa Education ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা অর্ডার জারি হয়েছে। সেখানে বলা হয়েছে যে যাদের টার্মিনাল বেনিফিট 2 বা 3 লাখ টাকা ছিল তাদের 5 লক্ষ টাকা করা হয়েছে। সেখানে বেশ কিছু ডিপার্টমেন্টের নাম উল্লেখ করা হয়েছে, পার্শ্ব শিক্ষক, ASHA, health workers, anganwadi, civic volunteers, SSK, MSK ইত্যাদি ইত্যাদি। তো আরেকটা অর্ডারে বলা হয়েছে যে 3% মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে। এটা নিয়ে আমি একটি ভিডিও আগেই দিয়েছি গত দুদিন আগে। সেখানে পরিষ্কার বলে দিয়েছিলাম যে এই অর্ডারটির খুব বেশি সারমর্মতা নেই, কারণ ইতিমধ্যেই মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা 3% ইনক্রিমেন্ট পায় 2022 সাল থেকে। কাজেই এটা বেতন বৃদ্ধি নয় বা এটা সাম্মানিক বৃদ্ধি বলা যাবে না, যেটা আমাদের এসএসকে এমএসকের ক্ষেত্রেও প্রচার করা হয়েছিল। একটা শ্রেণীর ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া এভাবে প্রচার করে যাচ্ছে। তো আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা নিয়ে আমাদের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা বিভ্রান্তি দানা বেঁধেছে। কারণ এই অর্ডারকে কেন্দ্র করে একটা সংবাদপত্রে বেরিয়েছে যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের 3% সাম্মানিক বৃদ্ধি হয়েছে, 2 লাখ 3 লাখ যাদের টার্মিনাল বেনিফিট ছিল তাদের 5 লক্ষ টাকা করা হয়েছে এবং তাদের চাকরির মেয়াদ 60 বছর থেকে বাড়িয়ে 65 বছর করা হয়েছে। আজকের প্রতিবেদনের মূল বিষয় এটাই যে 60 থেকে বাড়িয়ে 65 বছর করা হয়েছে এই খবরে আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্ট তথা পঞ্চায়েত ডিপার্টমেন্ট, মানে তথা পঞ্চায়েত ডিপার্টমেন্ট বলছি এ কারণেই, এসএসকে এমএসকে যে পঞ্চায়েত ডিপার্টমেন্টের যে সমস্ত শিক্ষাকেন্দ্রগুলি ছিল সেগুলিকে এডুকেশন দপ্তরে নিয়ে আসা হলেও এডুকেশন দপ্তরের তত্ত্বাবধানে একটা মিশন কাজ করছে, কাজে পুরোপুরি এটাকে এডুকেশন দপ্তর বলা যাচ্ছে না। যদি পুরোপুরি এডুকেশন দপ্তরের মধ্যে সরকার নিয়ে যেত তাহলে আর মিশনের কোনো প্রয়োজন হতো না। তো আমি যেটা বলতে চাইছি যে অনেকেই প্রশ্ন করছেন যে তাহলে যারা কেস করে 60 থেকে 65-তে ফিরছেন বা 60 থেকে 65-তে ফেরার জন্য কেস করতে হচ্ছে, তাহলে কি সেই কেস আর করার প্রয়োজন নেই? যারা পঞ্চায়েত দপ্তরের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা আছেন তাদের মধ্য থেকেই এই বিভ্রান্তিটা ছড়াচ্ছে, মানে তাদের মনে একটা প্রশ্ন এখানে দেখা দিয়েছে। কারণ সংবাদপত্রে যেভাবে 60 থেকে বাড়িয়ে 65 বছরের মেয়াদ করা হলো এটা বলা হয়েছে এবং তার ক্লিয়ারভাবে সেটা ব্যাখ্যা করা হয়নি, তার জন্যই এই ধোঁয়াশা তৈরি হয়েছে। তো আমার যেটা ব্যক্তিগত মতামত বা আমি যেটুকু বুঝেছি যে এই অর্ডারটা হচ্ছে মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডার। 7/3/2024 তারিখ যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে 5 লক্ষ টাকার অর্ডার বের হয়েছিল, তারই ক্লারিফিকেশান অর্ডার মাদ্রাসা ডিপার্টমেন্টের পক্ষ থেকে এতদিনে বের হলো 5 লক্ষ টাকার অর্ডার। কিন্তু সংবাদপত্রে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে তার জন্য এই ধোঁয়াশাটা তৈরি হয়েছে। তো এটা পরিষ্কার কথা হচ্ছে যে মাদ্রাসা ডিপার্টমেন্টের অর্ডারের কোনো কার্যকারিতা পঞ্চায়েত এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডারে হয় না, বা পঞ্চায়েত বা এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডারের পর মাদ্রাসার অর্ডারগুলো বের হয় এবং সেটা এতদিনে বের হলো, যেটা পঞ্চায়েতের অর্ডারগুলো আগেই বের হয়েছিল। কাজেই এই যে 60 থেকে 65-তে সরকার নিয়ে গিয়েছে বা আর কোনো কেস করার প্রয়োজন নেই, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যারা পঞ্চায়েত তথা এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা এখনও আছেন 60 অপশন নিয়ে, তারা যদি 65-তে যেতে চান তাহলে তাদেরকে অবশ্যই কেস করেই যেতে হবে, নচেত কিন্তু 65-তে যাওয়া যাবে না। এই অর্ডারটা সেটা বলছে না। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় এটাই ছিল। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।